সুপ্রিয় দর্শকবৃন্দ, medreview তে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি প্রাকৃতিক উপাদান নিয়ে আলোচনা করব যা যুগ যুগ ধরে আমাদের রান্নাঘরের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এর স্বাস্থ্যগত উপকারিতা, বিশেষ করে পুরুষদের যৌন স্বাস্থ্যের উপরের প্রভাব সম্পর্কে অনেকেই হয়তো সম্পূর্ণ অবগত নন। হ্যাঁ, আমি রসুনের কথা বলছি। আজকের ভিডিওতে আমরা রসুনের এমনই কিছু অজানা এবং কার্যকরী দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। রসুনের সংক্ষিপ্ত পরিচিতি ও ঐতিহাসিক প্রেক্ষাপট। রসুন, যার বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটিভাম, শুধুমাত্র একটি মশলা নয়, প্রাচীনকাল থেকেই এটি ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মিশরীয়রা এর শক্তিবর্ধক গুণের জন্য রসুনকে পূজা করত। গ্রিক অ্যাথলিটরা প্রতিযোগিতার আগে শক্তি বাড়াতে এটি খেত এবং রোমান সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নিজেদের স্ট্যামিনা ধরে রাখতে রসুন ব্যবহার করত। এমনকি আয়ুর্বেদিক এবং চাইনিজ চিকিৎসাতেও রসুনের ব্যবহার ব্যাপক। রসুনের পুষ্টিগুণ। রসুনের এত উপকারিতার মূল কারণ হল এর অসাধারণ পুষ্টিগুণ। রসুনে রয়েছে manganese, vitamin B6, vitamin C, selenium, fibre এবং ক্যালসিয়াম। তবে রসুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল অ্যালিসিন। এটিই রসুনের তীব্র গন্ধ এবং এর অধিকাংশ ঔষধি গুণের জন্য দায়ী। রসুনের সাধারণ স্বাস্থ্য উপকারিতা সংক্ষেপে। যৌন শক্তি বৃদ্ধির আলোচনায় যাওয়ার আগে চলুন সংক্ষেপে রসুনের কিছু সাধারণ স্বাস্থ্য উপকারিতা জেনে নিই, যা আমাদের সামগ্রিক সুস্থতার জন্য জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভাইটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। গবেষণায় দেখা গেছে রসুন উচ্চ রক্তচাপ কমাতে কার্যকর ভূমিকা রাখে। কোলেস্টেরল কমানো। এটি খারাপ কোলেস্টেরল LDL কমাতে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ঠান্ডা ও ফ্লু প্রতিরোধে। রসুনের অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ঠান্ডা, কাশি ও ফ্লু প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কিছু গবেষণায় ইঙ্গিত দেওয়া হয়েছে যে রসুন কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। যৌন শক্তি বৃদ্ধিতে রসুনের ভূমিকা। এবার আসি আমাদের মূল আলোচনার বিষয়ে, যৌন শক্তি বৃদ্ধিতে রসুন কতটা কার্যকর। এই বিষয়ে রসুন বেশ কয়েকটি উপায়ে কাজ করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি। যৌন স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক রক্ত সঞ্চালন। রসুনে থাকা অ্যালিসিন নাইট্রিক অক্সাইড উৎপাদনে সাহায্য করে, যা রক্তনালীকে শিথিল করে এবং রক্তপ্রবাহ উন্নত করে। পুরুষাঙ্গ সহ শরীরের বিভিন্ন অংশে রক্তপ্রবাহ বৃদ্ধি পেলে ইরেকশন উন্নত হয় এবং যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো বাড়ে। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি। কিছু গবেষণায় দেখা গেছে রসুন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। টেস্টোস্টেরন পুরুষদের যৌন ড্রাইভ এবং পারফরম্যান্সের জন্য অপরিহার্য। স্ট্যামিনা এবং শক্তি বৃদ্ধি। রসুনের শক্তিবর্ধক গুণাবলী প্রাচীন কাল থেকেই স্বীকৃত। এটি শরীরকে সতেজ এবং শক্তিশালী রাখতে সাহায্য করে, যা যৌন কার্যকলাপের জন্য প্রয়োজনীয় স্ট্যামিনা যোগায়। ধমনী পরিষ্কার রাখে। সুস্থ ধমনী যৌন স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। রসুন ধমনীতে প্লাক জমা কমাতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমানোর পাশাপাশি পুরুষত্বহীনতার ঝুঁকিও হ্রাস করে।
অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, যা শুক্রাণুর গুণমান এবং কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। কিভাবে রসুন সেবন করবেন এবং সতর্কতা। এখন প্রশ্ন হল, কিভাবে আপনি আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে রসুনকে অন্তর্ভুক্ত করবেন? কাঁচা রসুন। যৌন শক্তি উন্নত করতে প্রতিদিন সকালে খালি পেটে ১ বা ২ কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। এর ঝাঁঝ কমাতে এক গ্লাস জল বা মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। রান্নায় ব্যবহার। আপনার প্রতিদিনের রান্নায় উদারভাবে রসুন ব্যবহার করুন, তবে উচ্চ তাপমাত্রায় রসুনের কিছু উপকারী গুণ নষ্ট হতে পারে, তাই রান্নার শেষের দিকে যোগ করার চেষ্টা করুন। সাপ্লিমেন্ট। যদি কাঁচা রসুনের গন্ধ বা স্বাদ পছন্দ না হয়, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে রসুনের সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। তবে কিছু সতর্কতা মনে রাখা জরুরি। রক্ত পাতলা করার ঔষধ সেবন করলে বা কোনো অস্ত্রোপচারের আগে রসুন সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অতিরিক্ত রসুন সেবনে পেটে জ্বালা বা গ্যাসের সমস্যা হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা রসুন সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে রসুন শুধু একটি মশলা নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধ যা আমাদের সামগ্রিক সুস্থতার পাশাপাশি যৌন স্বাস্থ্য উন্নত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পাশাপাশি রসুনকে আপনার প্রতিদিনের সঙ্গী করে তুলতে পারলে আপনি এর অসাধারণ উপকারিতা ভোগ করতে পারবেন। তবে মনে রাখবেন, যে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রাকৃতিক উপাদান সহায়ক হতে পারে, কিন্তু চিকিৎসকের বিকল্প নয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো হেলথ টিপস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।